বন্ধুরা, Chhaya Itihash-এ আপনাদের স্বাগতম। বাংলার ইতিহাসের প্রতিটি অধ্যায় যেন এক একটা নাটক। কখনো গৌড়বর্ধনদের উত্থান, কখনো পালদের গৌরব, আর কখনো সুলতানদের রাজত্ব। কিন্তু পাল সাম্রাজ্যের পতনের পর বাংলার মাটিতে যে নতুন শক্তি উঠে এলো, তারা ছিল ভিন্ন। তাদের হাতে বাংলা পেল রাজনীতি, সমাজনীতি আর সংস্কৃতির এক নতুন রূপ। তাদের নাম সেন বংশ। আজকের কাহিনী আপনাদের নিয়ে যাবে সেই সময়ে, যখন বাংলার শেষ স্বাধীন হিন্দু রাজবংশ ইতিহাসে অমর হয়ে আসে। সেন বংশের উৎপত্তি। সেন রাজবংশের মূল আদি নিবাস ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চলে। তাদের পূর্বপুরুষরা ছিলেন কর্ণাট ব্রাহ্মণ। ধীরে ধীরে তারা বাংলায় এসে বসতি স্থাপন করেন এবং সামরিক শক্তি অর্জন করতে থাকেন। রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন হেমন্ত সেন। তিনি ছিলেন গৌড় অঞ্চলের এক প্রভাবশালী জমিদার সদৃশ শাসক, যিনি পাল রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে শক্তিশালী করতে থাকেন। হেমন্ত সেনের মৃত্যুর পর তার পুত্র বিজয় সেন বাংলার সিংহাসনে বসেন এবং সেখান থেকেই সেন বংশের প্রকৃত যাত্রা শুরু হয়। বিজয় সেনের কৃতিত্ব। বিজয় সেন সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে খ্যাত। তিনি পাল সাম্রাজ্যের ভগ্নাবশেষের ওপর দাঁড়িয়ে ধীরে ধীরে বাংলার বিভিন্ন অঞ্চল নিজের কবজায় আনেন। তার শাসনামলে সমগ্র বাংলার একীকরণ ঘটে, প্রশাসন ও রাজস্ব ব্যবস্থার সংস্কার হয়, হিন্দু ধর্মীয় রাজনীতি ও আচার আচরণের প্রতি জোর দেওয়া হয়। বিজয় সেন ছিলেন সাহসী ও কৌশলী শাসক, যিনি বাংলার স্থিতিশীলতা ফিরিয়ে আনেন। বল্লাল সেন দিগ্বিজয়ী সম্রাট। বিজয় সেনের উত্তরসূরি বল্লাল সেন বংশকে নতুন উচ্চতায় নিয়ে আসে। তাকে বলা হয় দিগ্বিজয়ী সম্রাট। তিনি উত্তর ভারত পর্যন্ত সেন সাম্রাজ্যের প্রভাব বিস্তার করেন। তার সময়ে গৌড়, রাঢ়, বঙ্গ, মিথিলা, ওড়িশার কিছু অংশ সব মিলিয়ে এক বিশাল সাম্রাজ্য গড়ে ওঠে।
বল্লাল সেন সবচেয়ে বেশি পরিচিত তার সামাজিক সংস্কারের জন্য। তিনি কুলীন প্রথা চালু করেছিলেন, যা সমাজকে নিয়ন্ত্রণের এক নতুন ধারা দেয়। যদিও এই প্রথা পরে বিতর্কিত হয়েছিল। তিনি দানসাগর ও আদর্শ সাগর নামের গ্রন্থ রচনা করেন। লক্ষ্মণ সেন সেন সাম্রাজ্যের শেষ আলোকরেখা। বল্লাল সেনের পুত্র লক্ষ্মণ সেন বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক। তার আমলে বাংলা সাংস্কৃতিক দিক থেকে এক নতুন উচ্চতায় পৌঁছায়। লক্ষ্মণ সেনের দরবারে ছিলেন বাংলার প্রথম কবি জয়দেব, যিনি গীতগোবিন্দ রচনা করেন। এছাড়া ধৈ, বরাহমিহির প্রমুখ কবি সাহিত্যিক তার দরবারে সমৃদ্ধ করেছিলেন। সমাজ ও সংস্কৃতি। সেন যুগে হিন্দু ধর্মীয় রীতিনীতির প্রভাব সবচেয়ে বেশি ছিল। বল্লাল সেনের কুলীন প্রথা সমাজকে চার শ্রেণীতে বিভক্ত করে। এর ফলে ব্রাহ্মণদের বিশেষ মর্যাদা দেওয়া হয়। পতনের সূচনা। লক্ষ্মণ সেন বৃদ্ধ বয়সে সাম্রাজ্যের নিয়ন্ত্রণে দুর্বল হয়ে পড়েন। ঠিক এই সময় তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি বাংলায় আক্রমণ করেন। বারোশো চার থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দে খিলজি সহজেই বাংলার রাজধানী নদিয়ায় প্রবেশ করেন। ইতিহাস বলে তিনি প্রায় বিনা যুদ্ধে নদিয়া দখল করেছিলেন। লক্ষ্মণ সেন তখন বৃদ্ধ ছিলেন এবং রাজধানী ছেড়ে পালিয়ে যান। এই ঘটনাই সেন সাম্রাজ্যের পতন ও বাংলায় মুসলিম শাসনের সূচনা নির্দেশ করে। আপনারা যদি আমাদের এই আখ্যান ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং শেয়ার করুন। আর অবশ্যই Chhaya Itihash চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসব বাংলার অজানা ইতিহাসের গল্প।